আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মা বোনদের এই ভিডিওটা দেখা দরকার। আপনার স্বামীর যদি অনেক রাগ থাকে, কথায় কথায় চটে যায়, রেগে যায়, আপনার কথা শোনে না, আপনাকে কষ্ট দেয়, আপনার প্রতি নির্যাতন করে, অবাধ্য যদি থাকে, স্বামীকে আপনি বশ করতে পারবেন, অনুগত করতে পারবেন, আপনাকে ভালোবাসবে, মহাব্বত করবে। একটা নামের আমল আপনাদের সাথে আমি শেয়ার করবো। একজন স্ত্রী যদি তার স্বামীর জন্য এই আমলটা করতে পারে তাহলে ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন, স্বামীর ভালোবাসা পাওয়া যাবে, স্বামীর রাগ কণ্ঠ দূর হয়ে যাবে, স্বামীকে বশ করতে পারবেন। আল্লাহ তাআলার সিফাতি নামের অনেক কার্যকারিতা আছে, অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ তাআলার জাতি নাম হচ্ছে আল্লাহ, আল্লাহ। আর এই আল্লাহ শব্দ ছাড়া আরো অনেক সিফাতি নাম আছে। মহান আল্লাহ তাআলা মোট নিরানব্বইটা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলেন যে নিরানব্বইটা যে নাম আছে সেই নামগুলো দ্বারা তোমরা ডাকো। তো নামগুলো দ্বারা বিভিন্ন পদ্ধতিতে যদি আমল করা হয় উপকার লাভ করা যায়। তো বন্ধুরা, আল্লাহ তাআলা একটি সিফাতি নাম হচ্ছে আল হালিমু, আল হালিমু এই নামটি। দর্শক, এই সিফাতি নাম দ্বারা যেভাবে আমলটা করতে হবে, একটা কাগজের মধ্যে এই নামটা লিখবেন, আরবিতে লিখবেন আল হালিমু লিখে একটা পাত্রের মধ্যে পানিতে এই কাগজটা ভিজাবেন, আর ওই কাগজ ভিজানো পানিটা আপনার স্বামীকে খাওয়ায় দিবেন। প্রতিদিন একবার করে এই আমলটা করবেন, মোট চল্লিশ দিন করতে হবে ইনশাআল্লাহ। যদি আপনারা কেউ আপনার স্বামীকে এই আমলটা করে খাওয়াতে পারেন, পানি খাওয়াতে পারেন, একটা কাগজের মধ্যে নামটা লিখে পানিতে ভিজাবেন আর ওই কাগজ ভিজানো পানি ইনশাআল্লাহ আপনি যদি স্বামীকে খাওয়াতে পারেন প্রতিদিন একবার করে মোট চল্লিশ দিন আশা করা যায় আপনার স্বামী আপনার কথা শুনবে, আপনার মন মতো চলবে, আপনি যেমন চান তেমন আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।